নানা বাড়ির সম্পত্তিতে মায়ের হক আদায় করবেন কিভাবে? বোনকে বা ফুফুদেরকে তাদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, তখন আপনাকে নিজ দায়িত্বে আপনার সম্পত্তি বুঝে নিতে হবে। আপনি না পারলে আপনার ছেলে মেয়ে আছে যারা তাদের মামা বা মামাতো ভাই বোনদের বিরুদ্ধে লড়াই করে হলেও সম্পত্তি আদায় করে আনতে হবে। তবে এই লড়াই শরীরের বা লাঠির লড়াই নয়, এটি আইনি লড়াই। আসুন দেখুন কিভাবে আইনি লড়াই লড়তে হবে নানার বাড়ি থেকে মায়ের সম্পত্তি আদায় করতে হলে। প্রথমে আপনার নানা বা নানি যার নামে সম্পত্তি ছিল ওনার সকল সম্পত্তির কাগজপত্র বের করতে হবে। এখানেও মামা বা মামাতো ভাই বোনরা বাধা দিবে। তাই নানার বাড়ি যে তহসিল অফিসের অধীন সেই অফিসে গিয়ে নানা বা নানির নাম দিয়ে খতিয়ান তল্লাশি শুরু করবেন। এই ক্ষেত্রে আপনাকে সম্ভাব্য দাগ নাম্বার দিয়ে সহযোগিতা করতে হবে। খতিয়ান এক বা একাধিক হতে পারে। খতিয়ান পাওয়ার পর আপনি নিশ্চিত হবেন যে আপনার নানা বা নানির নামে সম্পত্তি কি পরিমাণ রয়েছে। তারপর আপনার মায়েরা ভাই বোন কয়জন সেই হিসেবে উত্তরাধিকার হিসেবে আপনার মায়ের কত অংশ পাওয়ার কথা সেটা বের করতে পারবেন। এবার ঘরোয়াভাবে চেয়ারম্যান, মেম্বার সহ আত্মীয় স্বজন নিয়ে একবার বসবেন আপনার মায়ের অংশ বুঝিয়ে দেওয়ার জন্য। আপনার কাছে যেহেতু কাগজপত্র সব আছে, সেহেতু সালিশ করতে সালিশদারদের আর অসুবিধা হবে না। বেশিরভাগ ক্ষেত্রে গ্রাম অঞ্চলে আমি দেখেছি মানুষ সালিশদারদের নিয়ে সালিশ করতে তো বসে, কিন্তু কাগজপত্র কিছুই প্রস্তুত না করে মুখে মুখে হিসেব করে, যার ফলে সালিশের পর সালিশ হয় কিন্তু জমি বুঝে পাওয়া যায় না। উল্টো সালিশদারদেরকে চা নাস্তা খাওয়ানোর পাশাপাশি কিছু সম্মানীয় দিতে হয়। তাই কাগজপত্র প্রস্তুত করাকে অবশ্যই নিজের হোমওয়ার্ক হিসেবে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। সালিশদাররা কাগজপত্র পেলে আপনার মামা বা মামাতো ভাই বোনদেরকে সরাসরি সালিশের রায়ের ভিত্তিতে আপনার মায়ের অংশ বুঝিয়ে দেওয়ার জন্য বাধ্য করতে পারবে। এখন কিছু লোক আছে সবাইকেই লাল কার্ড দেখিয়ে চলে, সালিশদারকেও মানে না বা ধরে নেন আপনার মামা বা মামাতো ভাই নিজেই চেয়ারম্যান বা মেম্বার বা প্রসিদ্ধ সালিশদার, তখন আপনার মায়ের হককে বুঝিয়ে দিবে। সেই ক্ষেত্রে আপনাকে আপনার নানা বা নানির জায়গা যে জেলায় অবস্থিত সেই জেলা জজ আদালতে গিয়ে বাটোয়ারা মামলা করতে হবে। বাটোয়ারা মামলা করতে গেলেও কিন্তু সালিশ করতে যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো আপনাকে উপস্থাপন করতে হবে। আর একটা লম্বা সময় ধরে আদালতে যাওয়া আসার মানসিকতা রাখতে হবে। তাহলে একটা নির্দিষ্ট সময় পর আদালত বাটোয়ারা আইন অনুসারে আপনার মায়ের অংশটি বের করে দিবেন, তখন আইনি প্রক্রিয়ায় আপনারা সেই অংশটুকু বুঝে নিতে পারবেন। সত্যি কথা বলতে এটা একটা লম্বা প্রসেস। তাই আমি ব্যক্তিগতভাবে ঘরোয়া পরিবেশে সালিশের মাধ্যমে সমাধান করাকে অগ্রাধিকার দিব।
সালিশের মধ্যেও অনেক সুন্দর টেকনিক রয়েছে, যেগুলো অবলম্বন করলে আপনি আপনার অধিকার আদায়ে কয়েক স্টেজ এগিয়ে থাকতে পারবেন। আর অবশ্যই নিজে জমি জমার বিষয় ভালো না বুঝলে বুঝে এমন কাউকে আপনার পক্ষে কথা বলার জন্য সাথে রাখবেন, এতে আপনার জন্যই সুবিধা হবে। তখন অন্তত নয় ছয় দিয়ে কেউ আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। আর একটা কথা বলে শেষ করতে চাই, হক ইহকালে না পেলেও পরকালে নিশ্চিত পাবেন। তাই মারামারি, হাঙ্গামা, তুলকালাম না করে যথাসম্ভব ভদ্রতা বজায় রেখে আইনি প্রক্রিয়ায় নিজের হক আদায় করাটাই শ্রেয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।